হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি Lipika বলছি। আজ বলছি আমার কবিতা মা। মা ছোট্ট এই শব্দখানি বিরাট ব্যাখ্যা তার। সবার কাছে সবার মাই স্বপ্নের পরিবার, সন্তানেরই চির আশ্রয়, চিরজীবনের নিশ্চিন্ততাই নির্ভাবনা, শান্তি এ মনের। মা কত গভীর অথচ সরল, অমূল্য মূল্য তার। হৃদয় শক্তি জীবন নদী হচ্ছে পারাপার। ভালোবাসার আর এক নাম মা, সবাই জানে নিঃস্বার্থ নিখাত সম্পর্কের এটাই তো মানে। সন্তানই হয় মায়ের কাছে একমাত্র মূলধন। মা সন্তানের সম্পর্ক তো এক অটুট বাঁধন। মা তো হয় রে মায়ের মতন আপন আপনার। মায়ের স্নেহ চায় তো সবাই, চায় যে বারবার। মা জীবনের আরেক নাম, সন্তানই তার জীবন। সন্তানে সুখে ভালো রাখাই চেষ্টা সারা জীবন। এই আশ্রয় তো চির ভরসার ভগবানের দান। মার তুলনা মায়ের মতন, বোঝো গো সন্তান। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।